আজকে আমি soyabin এর একটা নতুন রেসিপি বানাবো। তার জন্য soyabin নিয়েছি, টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, সাত আটটা চেরা কাঁচা লঙ্কা, সোয়া সস। তো এই হচ্ছে আজকের উপকরণ। তো ভিডিওটা দেখতে থাকো। এবার আমি এবার আমি soyabin টাকে সিদ্ধ করতে দেবো। এবার আমি কড়াইয়ে জল দিয়ে দেবো soyabin টা সিদ্ধ করার জন্য। soyabin গুলো দিয়ে দেবো একে একে। soyabin টা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি জলটা ফেলে দেবো। কড়াই গরম হয়ে গিয়েছে। কড়াইয়ের ভিতরে এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া করবো যতক্ষণ না পেঁয়াজের রং বাদামি হয়। পেঁয়াজ রসুনগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এক মুটকি সোয়া সস দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো, ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার soybean গুলো একে একে দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণের জন্য এরকম অবস্থায় রেখে দেবো। soybean টা আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি জল ঢেলে দেবো পরিমাণ মতো। অল্প জল দিতে হবে। এবার আমি চাপা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি রান্নাটা হয়েছে নাকি। রান্না আমার কমপ্লিট। এবার একটা পাত্রে ঢেলে নিলেই হয়ে যাবে। তো।